টাকা একবার যার কাছে যায় তার কাছ থেকে ফেরত পাওয়া কি যে কষ্টের, এটা ভুক্তভোগী ছাড়া কেউ জানে না। অন তুই তোর টাকাটা ঠিক মতন ফেরত পাইলি হয়।
আমার টাকা না দিয়ে নুরুল হুদা পার হইব না।
হ্যাঁ বুঝছি। যা ওই গা গোসল দেখা, বেলা তো অনেক হইল, 12টা 12:30টার মধ্যে রওনা দেওয়া লাগবো, যাইতে তো 20-30 মিনিট লাগবো নাকি?
হ্যাঁ তো লাগবেই।
যা ওই গোসল দেখা।
ভাই একটু টাইনা চালান না ভাই, আমার খুব তাড়াতাড়ি যাওয়ার দরকার।
তাড়াতাড়ি তো চালাইতেছি, কোন জায়গায় যাবেন এটি তো করলেন না।
আংরাপাড়া ভাই, তাড়াতাড়ি চালান না ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাওয়ার দরকার।
চুপ করে বয়ে থাকছে, আংরাপাড়া যেমন এতক্ষণ পরে কইতেছেন, আগে জানি পাড়া এ খ্যাপই নিতাম না।
কি রে শেফালি, তুই এমনি বসে রইছিস যে?
কেমন করে বসে রইছি?
বাড়িতে কত আয়োজন হইতেছে, সামিয়ানা টাঙ্গাইছে, ছাগল জবা দিছে, ডেকোরেটরের জিনিসপত্র আইছে, আর একটু পরে তো রান্ধন বারণের কামই শুরু হইব।
তাহলে কি এখন মাছ উঠানে গিয়ে নাচু?
তবা তবা তবা, আস্তাগফিরুল্লাহ। আজ না তোর বিয়া কাবিন হইব, আজ এমন একটা দিনে তুই এমন কাম করতেছিস কেন? কোনোদিনও তো তোর মুখে এমন কথা শুনি নাই।
যা তো যা, ভাল লাগতেছে না ঘর থেকে বাইরে।
কি হইছে তোর, তুই এমন করতেছিস কে?
যাবি নাকি ঝাড়ু দিয়ে বাইরে লম্বা বানামু? যা কইলাম।
তবা তবা তবা, আস্তাগফিরুল্লাহ। আজ এমন একটা দিনে।
টেবিলের পা কোন দিকে? ওইদিকে। আসো তাড়াতাড়ি আসো।
খালাজি, শেফালির কি হইছে গো?
অন তো কিছু হয় নাই, তাই বৈকালের দিকে মনে হয় কাবিন হইব।
না গো খালাজি, সেই কথা নও। আমি বালারে বলি শেফালির ঘরে গিয়ে জিগাইলাম, কি রে শেফালি এমন করে বয়া রইছিস কেন? ও আমারে ফুস করে কি কইলে জানেন?
না জানি না তো।
কয় বয়া থাকুম না তোকে উড়ানে গিয়া গতর দোলায় নাচমু। তারপরে কি আজে বাজে কথা, এইসব অসভ্য বেসভ্য কথা আমার মুখ দিয়ে বাইরিব না খালাজি।
থাক থাক, বার না হলে জোর করে বাইর কোনো দরকারটা কি?
খালাজি আমারে কয় আমার সামনের টানে বাইরে হয়ে যা, আর যদি বাইরে না হয়ে যাস তাহলে তোর গলা টিপ্পা মাইরালাম। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি ডাকাইতা কথা না কইছে খালাজি, আপনি একবার চিন্তা করেছেন?
একটু চিন্তা করি কেমন।
খালাজি বুঝি আমার কথা বিশ্বাস করলেন না।
অবিশ্বাস করুম কে? তাই তুই তো করলি একটু চিন্তা করে দেখতে, চিন্তা করি অসুবিধা কি?
আমি একা মিছা কথা কই নাই খালাজি, আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে আমার লগে চলেন, চলেন খালাজি, চলেন। আপনি
জান দিকা খাচ্চরে ঘরে খাচ্চর।
আপনি আমার মারলেন খালাজি।
না মারমু না, তোমার আমি চুম্মা দিমু। যা যাবি তুই না বাইর খাবি আরো। আইলসার ঘরের আইলসা কাম করতে ঘুরে বেড়াইতেছে, আবার আসছে নালিশ দিতে, বেদ্যপ সেরি।
এই হাজের, এই কিসে
কি আর হইব? হারাই না মনে কিছু কইছে। ওই সেরে যা তো কামের সময়, বা যা বাইরে যা।
এই বেটা চুপ করো, বেকুব বেটা, না বুঝি না শুনি খালি কথা কয়, শয়তান বেটা।
তুই এইভাবে কথা কস কেন?
এই বেটা ভালো না, এই বেটার চক্ষু ভালো না। হে আমার দিকে কেমন করে যেন চায়, হের চক্ষু ভালো না।
ঠিক আছে, তুই তুই যা এখান থেকে, তোর কোনো কাম নাই, যা ভিতরে যা, ভিতরে যাই কাম কর যা।
আমি তো কামই করতেছিলাম, খালাজি আমারে মাটিতে ফালাই এমন মারণ মারলো, লাত্তি উষ্টা থাপ্পড়। আমার কি দোষ খালুজি?
সব ডাহা মিথ্যা কথা মিয়া ভাই, সব মিথ্যা কথা।
আই বেটা তুমি চুপ করো, শয়তান বেটা কোনখানকার, শয়তানের বাচ্চা শয়তান।
এই তুই চুপ কর, একদম চুপ। আজকে শেফালির কাবিনের লেগে তোরা কিছু কইলাম না, এক্ষণ বাড়ির থেকে বাইর করে দিতাম। যা ভিতরে যা, ভিতরে যা কাম কর যা।
এইটা আপনার বিচার, এইটা আপনার বিচার খালুজি।
দেখ আজকে আমার মেজাজ খারাপ করিস না কইলাম, যা সর সামনেতে।
এইটা অবিচার হইল খালুজি। আমি এই অবিচারের জন্য আপনার কাছে আসি নাই। আল্লাহ একদিন এই অবিচারের বিচার করব।